বন্ধুরা, আপনারা দেখছেন পাকুটিয়া জমিদার বাড়ি। যে জমিদার বাড়িটা প্রতিষ্ঠিত হয়েছিল, এই ভবনটা হয়েছিল 1915 সালে। এটা প্রতিষ্ঠিত করেছিল, মানে যিনি তৈরি করেছিলেন তিনি হচ্ছেন জমিদার উপেন্দ্র নারায়ণ রায় চৌধুরী। তিনি এই সুন্দর ভবনটি তৈরি করেছিলেন। আশেপাশের যত জমিদার বাড়ি আছে তার চেয়ে অনেক সুন্দর। এটা এখন বর্তমান ডিগ্রি কলেজ হিসাবে পরিচিত। এখানে ডিগ্রি ক্লাস হয় এবং ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। আপনারা দেখছেন যে সৌন্দর্যটা এই বাড়িটা, মানে জমিদার বাড়িটা তৈরি হয়েছে, সেটা আমার মনে হয় কয়েক বছর ধরেই। তো রাজারা অনেক সময় শুনেছি তারা অত্যাচারী ছিলেন, কিন্তু তাদের যে সৌন্দর্যটা, এই যে বাড়িটা বানানোর যে কীর্তি আপনারা দেখছেন, অনেক সুন্দর সুন্দর এখানে মূর্তি আছে এবং চারি সাইডে যে ভাস্কর্য, যে সৌন্দর্য, এটাও কিন্তু তাদের একটা কালচারের দিক আমরা দেখতে পাই। কারণ সে আমলে এখানে জমিদাররা অনেক কিছুই করতেন। তার মাঝে তাদের যে এখানে পাশে দিঘি, যেটা মানুষের পানি পান করার জন্য এবং গোসল করার জন্য এখানে ব্যবহার হতো। এই রাজবাড়িতে বিভিন্ন ধরনের মানুষ আছে, তারা দেখতে যে জমিদাররা কেমন ছিল, রাজারা কেমন ছিল। এবং সাথে সাথে আপনারা দেখছেন যে কারুকার্য, এই বিল্ডিংটার পাশের বিল্ডিংটাই যেখানে ময়ূরের একটা উপরে ময়ূর আছে, সাইডে খুব সুন্দর কারুকার্য করা। এখানে শুটিং সহকারে অনেক কিছু মানুষ আসে দেখতে। খুব সুন্দর চারি সাইডে খেলার মাঠ। যে ভবনগুলো আমাদের ইতিহাস এবং ঐতিহ্য বহন করে আসছে, সেই পাকুটিয়া জমিদার বাড়ি। এখানে আসলে জমিদারের অনেক পুরাকীর্তি আপনারা দেখতে পাবেন এবং যে সৌন্দর্য, এই বাড়িটা 100 বছর 105 বছর বয়স, তারপরেও তার সৌন্দর্য এখনও বিরাজ করছে। তো আমরা চেষ্টা করলাম এই পাকুটিয়া জমিদার বাড়ির কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন, কারণ এটা আমাদের একটা ইতিহাস এবং ঐতিহ্য বহন করে এই বাংলাদেশের টাঙ্গাইল জেলার পাকুটিয়া নাগরপুর উপজেলা।